পুরুষের সমস্ত জাতি তুলে ধোলানোটা কোনো বুদ্ধিমানের কাজ নয়, কিংবা আমি পুরুষ সে নারী হলেই নারী জাতির ষষ্ঠী পূজা করাটাও যথার্থ না। কোনো জাতি সম্পূর্ণ খারাপ হয় না, আবার কোনো জাতি সম্পূর্ণ ভালো হয় না। আমার সাথে কোনো একজন মানুষ প্রতারণা করেছে মানেই এই নয় যে সেই জাতিটাই খারাপ। আর হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন নিজ ভালো তো জগৎ ভালো। এই প্রবাদ বাক্যটি আমি আর বিশ্বাস করি না। যাকে বিশ্বাস করে বিয়ে করলাম সে তো দিল মস্ত বড় ধোকা। বিয়ের মেহেদির রং হাতে থেকে উঠবার আগেই শুরু হলো তার একটু একটু করে মুখোশ খোলার পালা। অন্য নারীতে আসক্ত হলে তুমি নতুন যৌতুকের নেশায়, তাও কিনা দেহ বিক্রি করায় যার একমাত্র কাজ তেমনই একজন নারী। কারণটা কি? যৌতুক হিসেবে মেয়ের বাবা 10 লক্ষ টাকা আর 10 ভরি সোনা দেবে? বড্ড অবাক হই তখন, যখন তোমার স্বরূপগুলো রোজ একটু একটু করে আমার কাছে প্রকাশ পায়। শুনেছি তুমি একাধিক মেয়ের সাথে এ পর্যন্ত শারীরিক সম্পর্ক গড়ে উঠছ। একটা সময় নিষিদ্ধ যৌন পল্লীতেও তোমার নিয়মিত যাতায়াত ছিল। ছি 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 ছি, আজ ভাবতেই গা ঘিন ঘিন করে উঠছে। এত নারী যখন ছিল তোমার জীবনে, তবে আমার জীবনে কেন এলে? তোমার কাছে এই প্রশ্নটা আমার শ্বাসরুদ্ধকর জাগা দীর্ঘ রাতের পর রাত। বলতে পারো আমি মরে যাওয়ার পরও হয়তো আমার অতৃপ্ত আত্মাও এই প্রশ্নের উত্তর খুঁজে যাবে। কথায় আছে, পাপকে ঘৃণা করো পাপীকে না। আর তাই আমি আজও তোমায় ঘৃণা করতে পারি না। ঘৃণা করি শুধু তোমার নোংরা কার্যকলাপ আর নারীভোগী অর্থলোভী মনটাকে। একজন যোগ্য অর্ধাঙ্গিনী হওয়ার স্বপ্ন দেখেছিলাম ছোটবেলা থেকে, তাই কখনো প্রেম করিনি জীবনে। মনে মনে ভাবতাম যে মানুষটি একান্তই আমার হবে, তাকে সবটা উজাড় করে দেব, ভালোবাসবো, ভালোবাসবো প্রতিটি দিন, প্রতিটি সেকেন্ড, আর পুষিয়ে নিব অসময়ে না পড়া প্রেমের দিনগুলোর লাভ ক্ষতি। হিসাবের খাতা খুলে দেখলাম আমি ডাহা ফেল করেছি। বসে আছি আঘাতের পর আঘাতে জর্জরিত হয়েছি আমি, ক্ষত বিক্ষত হয়েছি। তোমাকে ছাড়ার কথা একবারের জন্য ভুল করে ভাবিনি। জানো, দুঃস্বপ্নেও কোনোদিন ভাবিনি কোনো মানুষ এতটা নরপশু হতে পারে, একটা সম্পূর্ণ পরিবার এতটা জঘন্য হতে পারে।
যে ব্যবহার আমি তোমার আর তোমার পরিবারের সদস্যদের কাছ থেকে পেয়েছি, তেমন ভাগ্য যেন বিধি আমার চরম শত্রুকেও না দেয়। তবুও আমি কিন্তু হাল ছাড়ে দেইনি। ছেড়ে তো সবাই আসতে পারে, কিন্তু চরিত্রহীন স্বামীকে কজন নারী শুধরে আনতে পারে, পারে সঠিক পথ চালিত করতে? আমি কিন্তু পারবই, বিধাতার কাছে আমি হেরে যাব না। কি ভাবছেন, সবাই ওকে ছেড়ে নতুন করে আরেকজনকে বিয়ে করে জীবনটাকে গুছিয়ে নেব? না, তা কখনোই হবে না। আমার গোছানো জীবনটাকে যে আগোছালো করেছে, সে ছাড়া যে আর কারো পক্ষেই সম্ভব নয় আমার জীবনটাকে গোছানোর। তাই আমাকে তারই লাগবে।